অবেশिष्ट নবীর উম্মত বলে দাবি করে যদি ওই নবীর শিয়ার কাদিয়ানিরা দখল করে বলবে জোরে ইসতাদের গান না গেলে প্রোগ্রামে জমবে না ঠিক কি কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র সাজে চমুকে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা সন্ত্রাসীদের আড্ডা খানা কি হবে

উচ্চস্বরে কিভাবে আলম সেজে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে চাকরি ভয় করো যদি ছেড়ে দাও ওই না চাকরি ভয় করো যদি ছেড়ে দাও

নারীরা দখল করে নবীজির জন্য যদি রক্তের বহে নদী নবীজির জন্য যদি রক্তের বহে নদী তবু হটব না এই দাবি থেকে ঠিক কিনা তবু হটব না এই দাবি থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শ্বশুরবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে